বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার উপরে। আলহামদুলিল্লাহ যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ ও ভালো রেখেছে, তাই মহান আল্লাহ তাআলার উপরে আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের কুমিল্লা জেলা লাকসাম থানা পোস্ট অফিস সাতঘর ইছাপুরা নতুন বাজার গ্রাম ইছাপুরা। আমাদের বাজারের একজন ব্যবসায়িক মাসুদ স্টুডিওতে আপনারা সব ধরনের পণ্য পাবেন ইনশাআল্লাহ। কসমেটিকের যত সামান দরকার কসমেটিক সবগুলোই আছে, আরো অন্যান্য পণ্য আছে। যাদের দরকার অবশ্যই মাসুদ স্টুডিওতে যোগাযোগ করবেন। আপনার যদি ফেসবুকে ভালো একটা ছবি পোস্ট করতে চান অবশ্যই মাসুদের সাথে যোগাযোগ করবেন। মাসুদের ভালো এডিট করতে পারে ছবি। মাসুদের মূলত কাজে হচ্ছে ছবির কাজ, স্টুডিও। আপনারা সবাই মাসুদের এখানে চলে যাবেন। তা আমি Sk Mofij আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ, পাশে আছি, পাশে থাকবো। আপনাদের এলাকার সন্তান আমি, আমার পাশে একটু থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটার নাম এখানে দেওয়া আছে, আপনারা দেখবেন স্ক্রিনে। যদি পারেন, আমি আপনাদের কেউ ছোট ভাই, কেউ ভাগিনা, কেউ ভাতিজা, আপনারা একটু দয়া করে আমার এখানে যাবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমি খারাপ ভিডিও দিই না, আমি ইসলামিক প্রচার করি, ইসলামিক ভিডিও দিই, মাঝে মধ্যে আপনাদের বিনোদনের জন্য ভিডিও বানাই, কিছু শয়তান্না ভিডিও, ফানি ভিডিও বানাই। তো আপনারা যাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আমার মানে অনুরোধ আপনাদের কাছে যে আমি ইছাপুরের সন্তান, পারলে যাবেন, চ্যানেলটা এখানে নাম দেওয়া আছে, আপনারা সবাই চলে যাবেন আমার চ্যানেলে, আমার ভিডিওগুলো দেখবেন। সেখানে চাইডি সাহেবের ওয়াজ হইতে সবাই ওয়াজ পাওয়া যায়, আপনারা যাবেন। তো ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি সবসময়। আমার পাশে একটু থাকবেন। যদি আমি সফল হই ইনশাআল্লাহ ইছাপুরার নামে হবে, সবাই বলবে যে ইছাপুরার সন্তান। আপনাদের একটু সাহায্য চাই, একটু সাহায্য করুন আমাকে, আমার পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।